মধ্যবিত্তের জন্য দারুণ সুখবর, দেশের বাজারে আবারও প্রচুর কমে গেল গহনা সোনার দাম। হ্যাঁ বন্ধুরা, এবার আটচল্লিশ ঘন্টার ব্যবধানে আবারও স্বর্ণের দাম কমানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি bajus. এর আগে টানা চার দফা দাম বাড়ানোর পর এক ধাপ কমানো হয় গহনা সোনার দাম। এরপর দুই দিন না পেরোতেই আবারও দুই ধাপ বাড়ানো হয় মূল্যবান এই ধাতুটির দাম। তখন প্রতি ভরি স্বর্ণের দাম ছিল এক লাখ চুয়াত্তর হাজার নয়শো আটচল্লিশ টাকা। দাম বাড়ানোর পর আটই মে দুই হাজার পঁচিশ আবারও নতুন করে স্বর্ণের দাম কমানোর বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus. গতকাল বাজুসের এক প্রেস কনফারেন্সে এই তথ্য জানানো হয়। দাম কমানোর বিষয়ে তারা বলেছে, বিশ্ববাজারে বার সোনার পাশাপাশি স্থানীয় পাইকারি বাজারে কমেছে তেজাবি স্বর্ণের দাম। তাই সার্বিক পরিস্থিতি বিবেচনায় এনে দেশের বাজারেও স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছে। নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী সবচেয়ে ভালো মানের অর্থাৎ বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম হয়েছে এক লাখ একাত্তর হাজার আটশো এগারো টাকা, যা প্রতি ভরিতে কমেছে তিন হাজার একশো সাতত্রিশ টাকা। নতুন এই দাম নয় মে সকাল থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর হয়েছে। এছাড়া নতুন দাম অনুযায়ী আজ থেকে হলমার্ক করা একুশ ক্যারেট প্রতি ভরি স্বর্ণের দাম হয়েছে এক লাখ তেষট্টি হাজার নয়শো ছিয়ানব্বই টাকা, যা প্রতি ভরিতে কমানো হয়েছে তিন হাজার নয় টাকা। এর আগে একুশ ক্যারেট প্রতি ভরি সোনার দাম ছিল এক লাখ সাতষট্টি হাজার পাঁচ টাকা। অন্যদিকে হলমার্ক করা আঠারো ক্যারেট প্রতি ভরি স্বর্ণের দাম কমেছে দুই হাজার পাঁচশো ছেষট্টি টাকা। তাতে প্রতি ভরি স্বর্ণের দাম দাঁড়িয়েছে এক লাখ চল্লিশ হাজার পাঁচশো পঁচাত্তর টাকা, যা পূর্বের দাম ছিল এক লাখ তেতাল্লিশ হাজার একশো একচল্লিশ টাকা। এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির স্বর্ণের দাম কমেছে দুই হাজার একশো তিরানব্বই টাকা। এতে করে প্রতি ভরি স্বর্ণের দাম দাঁড়িয়েছে এক লাখ ষোলো হাজার দুশো সাতষট্টি টাকা, যা এর আগে ভরিতে দুই হাজার পাঁচশো পঞ্চান্ন টাকা বাড়িয়ে এক লাখ আঠারো হাজার চারশো ষাট টাকা নির্ধারণ করেছিল bajus. এবং অপরিবর্তিত রয়েছে রূপার দাম। বন্ধুরা, এর আগে গত ছয় মে বাইশ ক্যারেট স্বর্ণের দাম বেড়েছিল ভরিতে তিন হাজার সাতশো একুশ টাকা, যা এবার এক ধাপে কমেছে তিন হাজার একশো সাতত্রিশ টাকা। বন্ধুরা, নিয়মিত সোনা ও রূপার বিভিন্ন ডিজাইন এবং বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ এবং সঠিক তথ্য সবার আগে জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এছাড়া আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন, এছাড়া আজকে নতুন করে স্বর্ণের দাম কমানোর বিষয়ে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। আর আপনার কাছে রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। এবং সর্বশেষে সম্পূর্ণ ভিডিওতে আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।